রব্বি করিম আমাদের খালিক, রব্বি করিম আমাদের সৃষ্টিকর্তা। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ভূখণ্ডে, আল্লাহর জমিনে মখলুক, আমরা আল্লাহর সৃষ্টিজীব, বলেন ঠিক কি ঠিক না? পৃথিবীর কোন মখলুক, পৃথিবীর কোন সৃষ্টিজীব খালিক তথা সৃষ্টিকর্তা দয়া ছাড়া এক কদম, একটি পা সামনে এগোতে পারবে না, বলেন ঠিক কি ঠিক না? একজন মানুষ ভালো কাজ করার নিয়ত করেছেন, শুধু নিয়তের উপর নির্ভরশীল নয়, এখন সে এই ভালো কাজটা করার জন্য চেষ্টা করতে হবে। শুধু চেষ্টা করলে চলবে না, যে কাজটা বান্দা করবার জন্য নিয়ত করেছে এই কাজটা সফলতার উচ্চ শিখরে পৌঁছার জন্য চেষ্টা করবে। তারপর এই নেক কাজটা, ভালো কাজটা সফলতার শীর্ষস্থানে পৌঁছানোর জন্য আদ-দুআ মুখুল ইবাদা, তৃতীয় নম্বর মাওলায়ে পাকের কাছে দোয়া করে, বলেন ঠিক কি ঠিক না? পেরাদিন বান্দা যখন কোন নেক কাজ, কোন ভালো কাজ করার জন্য তিনটি কাজের উদ্যোগ হবে, বান্দা যখন কোন কাজ বাস্তবায়নের জন্য তিনটা কাজ করবে, নাম্বার এক নিয়ত করা, বুঝে থাকলে বলুন নাম্বার কি? এক, কি কাজ? নিয়ত করা। নিয়ত করতে হবে, কারণ কোরআনুল কারীমের পরে শ্রেষ্ঠ কিতাবের প্রথম হাদিস বুখারী শরীফের মধ্যে এত এত এতগুলো হাদিসের মধ্যে আল্লাহ পাক আল্লাহ পাকের পেয়ারা হাবিব আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক তো হাদিস বলেছেন, সাহাবায়ে কেরাম লিখেছেন, তার মধ্যে প্রথম হাদিসটাই হলো সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল, বলেন ঠিক কি ঠিক না? পেয়ারা দিন এবার বান্দা নিয়ত করলো, নিয়ত করার পর চেষ্টা করলো, চেষ্টা করার পর যখন বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত বাড়ায় দেয় আর ডাক দেয় আল্লাহ, নিয়ত তো করলাম গো মালিক, চেষ্টা করলাম, এখন তোমার কাছে ফরিয়াদ, আমাকে আমার কাজটা পরিপূর্ণ করে দাও। আল্লাহ যখন আল্লাহ পাককে, আল্লাহর বান্দা যখন আল্লাহ পাককে আপন বানায় নেয়, তখন আল্লাহ পাক বান্দার আপন হয়ে যায়। বলেন ঠিক কি ঠিক না? এজন্য কবিতার ভাষায় কবি বলে, जो लोग अल्लाह की हो गई, अल्लाह उससे हो गई, जिससे अल्लाह हो गई, तमाम जहां उससे हो गई। প্যারালি সুলতানুল আউলিয়া আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, পৃথিবীর ভূখণ্ড জগৎ আল্লাহর হয়ে যায়, আল্লাহকে আপন বানালো, আল্লাহ পাক তার হয়ে যায়। আর আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং যে লোকের হয়ে যায়, যে বান্দার হয়ে যায়, গোটা জগৎ তার হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। পেরাবিরি সময়ের সংক্ষিপ্ততার পরিসরে কথা সংক্ষেপ করছি। আমাদের একজন বুজুর্গ ছিলেন, শুধু বাংলাদেশে নয়, এশিয়া উপমহাদেশে তিনি পরিচিত ছিলেন, আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি। উস্তাদ আমাদেরকে বুখারী করেছেন, মাঝে মাঝে নসিহত স্বরূপ মূল্যবান কথা বলতেন। একদিন উস্তাদ বলতেছিলেন, বাবারা, আমি হেলিকপ্টারে চট্টগ্রাম থেকে ঢাকা আসি, অনেকে বলে হুজুর হেলিকপ্টারে চলে। কথাটা খেয়াল খেয়াল করবেন, আমি হেলিকপ্টারে ঢাকায় আসি, এজন্য চুলকানিওয়ালারা বলে হুজুর হেলিকপ্টারে আসে। আরে বাবা, তোমাদের হেলিকপ্টার তোমাদের জন্য হেলিকপ্টার, আমার জন্য তো এটা রিক্সা। তোমাদের জন্য এটা হেলিকপ্টার, আকাশ পথের যানবাহন। আমি তো মনে করি এটা আমার জন্য আল্লাহর পক্ষ থেকে একটা রিক্সা। বলেন না একবার সুবহানাল্লাহ। ভাইরা আমার, যে বান্দা আল্লাহর হয়ে যায়, আল্লাহ তার হয়ে যায়। আর স্বয়ং আল্লাহ পাক যখন বান্দার হয়ে যায়, তখন গোটা জগৎ তার পেছনে গুড়গুড় গুড়গুড় করবে। বলতেছিলাম, আল্লাহ পাকের দয়া ছাড়া একজন মখলুক, একজন মানুষ, কোন একটি সৃষ্টি জীব এক কদম সামনে পা বাড়াবার ক্ষমতা নাই।
আল্লাহ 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 আল্লাহ। কোন মানুষ যদি মনে করে আমি তো কখনো নামাজ কাজা করি না, আমি রাতের তাহাজ্জুদ কাজা করি না, আমি চাশত পড়ি, আওয়াবিন পড়ি, সালাতুত তাসবিহ পড়ি, আমি ইশরাক পড়ি, আমি কোরআনুল কারীমের তেলাওয়াত করি, আমি জিকির আজকার করি, অতএব জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর দয়ার প্রয়োজন নাই, আমার আমলে যথেষ্ট। বলেন কথা ভুল না সঠিক? আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনাদের একটা বাস্তব দৃষ্টান্ত দিচ্ছি। হযরত বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন মারা গেলেন, আরেকজন বুজুর্গ আলেম দ্বীন স্বপ্নে দেখলেন হযরত বায়েজিদ কি স্বয়ং আল্লাহ পাক জিজ্ঞেস করলেন, বায়েজিদ তুমি দুনিয়া থেকে আমার জন্য কি নিয়ে আসছো? ইমানদার মুসলমান ভাইরা আমার, সুলতানুল আউলিয়া হযরত বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি পরেশান হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে জবাবে আমি কি বলবো, কি উত্তর দেব? নিজের সাথে নিজে মুজাকারা মাশওয়ারা করতেছে, পরামর্শ করতেছে। একবার নিজেকে নিজে বলতেছে নামাজের কথা বলি, আবার বলতেছে না না, আমার নামাজ তো ত্রুটিযুক্ত নামাজ নয়, আমার নামাজ তো ত্রুটি মুক্ত নামাজ নয়, আমার নামাজ তো ত্রুটিযুক্ত। খেয়াল করেন, আমার নামাজ ত্রুটি মুক্ত নয়, আমার নামাজ তো ত্রুটিযুক্ত, আমার নামাজের ভুলও হতে পারে। একজন সুলতানুল আউলিয়া যাদের নামাজরত অবস্থায় উড়ন্ত পাখি এসে যাদের কাঁধে বসে আরাম করে চলে যেত, পাখি বলতে পারতো না এটা কি ডাল না মানুষ, বলেন না সুবহানাল্লাহ। এমন একজন সুলতানুল আউলিয়া আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি নামাজরত অবস্থায় উড়ন্ত পাখিটা এসে হযরত বায়েজিদের কাঁধের মধ্যে বসে আরাম করে চলে যেত। পাখি অনুভব করতো না এটা মানুষ না বৃক্ষ তথা গাছ, বলেন না সুবহানাল্লাহ। এমন আমলওয়ালা, ইখলাসওয়ালা, আল্লাহ ওয়ালা যদি বলে, এমন আল্লাহ ওয়ালা যদি বলে যে আমার নামাজ ত্রুটি যুক্ত ত্রুটি মুক্ত নয়, আমার নামাজের মধ্যে ভুল ভ্রান্তি হতে পারে, অতএব আল্লাহর কাছে নামাজের কথা বলা যাবে না, তাহলে আমাদের নামাজের কি অবস্থা?
আপনারা আমার কথা বুঝতেছেন? মসজিদের মুসল্লায় যখন আমরা দাঁড়াই, মসজিদ এখন তো মাশাআল্লাহ প্রায় এলাকার মসজিদ টাইলস হয়ে গেছে, বলেন ঠিক কি ঠিক না? সামান্য ধুলো বালি থাকলে অনুভব হলে তখন সেজদা দেওয়ার আগে ফুল দেওয়া শুরু করি, বলেন ঠিক কি ঠিক না? স্ত্রী লন্ড্রি করা জামাটা, জুমার দিন নামাজ পড়তে এসেছি, শ্বশুর বাড়িতে বেড়াচ্ছি, বারবার জামা ঠিক করি, টুপি ঠিক করি। আমি যখন রুকুতে যাই, রুকুর মাসলা কি, রুকুর মাসআলা কি? স্টেজে উপস্থিত ওলামায়ে কেরাম বুঝবেন, আপনাদের বোঝানোর জন্য বলছি। রুকুর মাসআলা হলো নিতম্ব এবং মাথা, আপনার পিছনের অংশ এবং মাথাটা এমন একটা লেভেল সমান সমান হতে হবে যে আপনার পিঠে যদি একটা পানির গ্লাস রাখা হয়, পানিটা নড়চড় করবে না, পড়বে না, এমন অবস্থা হতে হবে, এমন সমান হতে হবে। কিন্তু আমার রুকুর অবস্থাটা সেমন এমন হলো না উটের মতো দাঁড়ালাম। সিজদার মাসালা কি? হাঁটু যাবে, তারপর হাত যাবে, তারপর নাক যাবে, তারপর কপাল, এই তো। কিন্তু আমার কপাল লাগলে নাক লাগতেছে না, নাক লাগলে কপাল লাগতেছে না। আমাদের নামাজের কি হালত? আল্লাহ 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 আল্লাহ। যাই হোক, পেয়ারা হাজির বলতেছিলাম যে আল্লাহ পাকের দয়া ছাড়া আল্লাহ জান্নাতে যাওয়া সম্ভব না। হযরতে বায়েজিদ ভাবলেন না, নামাজের কথা বলা যাবে না, তাহলে কি বলা যায়? রোজার কথা কোনা, রোজার কথা বলা যাবে না, তাহলে যাকাত, কোরবানি, হজ কোনা, এগুলো বলা যাবে না। কারণ হজের মধ্যে রিয়া থাকতে পারে, কোরবানির মধ্যে রিয়া থাকতে পারে যে আমাকে বড় হুজুরের, আমাকে বড় হুজুরের বড় কোরবানি দিতে বলেন, ঠিক কি ঠিক না? ইমানদার মুসলমান ভাইরা আমার, আল্লাহর ওলি ইব্রাহিম মুস্তাফা রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর কাছে বলছেন, ওগো আমার আল্লাহ, নামাজের কথা বলতে পারি না, রোজার কথা বলতে পারি না, কোরবানির কথা বলতে পারি না, হজের কথা বলতে পারি না। আল্লাহ আমি আপনার কাছে আমার ঈমানটা পেশ করলাম, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমি আপনার কাছে আমার ঈমানটা পেশ করলাম, আমার একতার উপর ঈমান আছে যে আপনি আমার রব, আপনি আমার খালিক, আপনি আমার প্রতিপালক, বলেন ঠিক কি ঠিক না?
যখন হযরত বায়েজিদ বললেন, ঈমানটা পেশ করলাম, ঈমানটা উপস্থাপন করলাম, তখন আল্লাহ পাক বললেন, তাহলে মনে করো ওই দিনের কথা যেদিন রজনীতে গভীর রাতে তুমি কিতাব মোতালা করতেছিলি আর তোমার পাশে গ্লাসের মধ্যে দুধ ছিল, দুধ পান করেছিলি, তোমার পেটটা চিনচিন করেছিল, তখন তুমি বলেছিলে হায় হায়, যদি এত রাতে দুধটা না খাইতাম তাহলে হয়তোবা পেটের সমস্যাটা হইতো না। এমন ধারণা মুসলমানের কথা নেমত নাই আছে? ইমানের মধ্যে ইমানের মধ্যে আপনার ক্ষতিগ্রস্ত হচ্ছে। গভীর রজনীতে যখন তুমি কিতাবে মগ্ন ছিলে, কিতাব মোতালা করতেছি, তখন তোমার পাশে যে গ্লাসে দুধ রাখা ছিল, দুধ পান করার কারণে তুমি ধারণা করেছিলে হয়তো আজকে আমার পেটের যন্ত্রণাটা দুধটা পান করার কারণে হয়েছে। বায়েজিদ রে, এমন ইমান হয়ে বুঝে আমার দরবারে আইস। সাথে সাথে সুলতানুল আউলিয়া হযরত বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আয় আল্লাহ, আমি বুঝছি গো তোমার দয়া ছাড়া কোনো উপায় নাই। ইমানদার মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে বায়েজিদ, দুনিয়ার জমিনে তুমি একদিন গভীর রজনীতে রাতের একটা প্রান্তে আমার একটি মাখলুক বিড়াল বিড়ালকে তুমি আশ্রয় দিয়েছিলে, দয়া করেছিলে। বায়েজিদ, তুমি মাখলুক হয়ে, তুমি আমার সৃষ্টিজীব হয়ে, তুমি ইনসান হয়ে মানুষ হয়ে আরেকটা মাখলুককে দয়া করেছিলে। এ বায়েজিদ, যাও যাও যাও, আমি আজকে তোমার প্রভু, তোমার আল্লাহ, তোমার খালেক দয়াময় প্রভু, তোমার প্রতি দয়া করলাম, তোমার জন্য জান্নাতের ফয়সালা করে দিলাম। ভাইরা আমার, অতএব আল্লাহ পাকের দয়া ছাড়া এক কদম সামনে আগানো যাবে না, ইহকালে আগানো যাবে না, পরকালে চলা যাবে না।